গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি কীরকম থাকবো জানোই, সবাই বলেছিল প্রত্যেকদিন ভিডিও দিলে মন ভালো থাকবে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমার এখন পরীক্ষা, তো তার জন্য আমি প্রতিদিন ভিডিওটা দিতে পারছি না। আমার 27 তারিখ আমার পরীক্ষা আছে, টেট পরীক্ষা, তার জন্য প্রতিদিন আমার ভিডিও দিতে ভালো লাগছে না। আর মন মানসিকতা তো ভালো নেই, জানতেই পারছো। তো এই ভিডিওটা গ্যালারিতে পড়েছিল, তো ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট বানাতে, কারণ জানোই আমি ঘরে কিছু রান্না করি না, শুধু ব্রেকফাস্টে ঘরে বানাই, টুকটাক যেটাই খাই সেটাই বানাই। তো দেখো, একটু চিড়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি, তো সেটাই সকালে ব্রেকফাস্টে খেয়ে নিব। আর দুপুরে যেহেতু মানে আমি ভাতই খাই আমি একবেলা, তো এখন রুটি করতে ভালো লাগে না একার জন্য, তো টুকটাক সকালে একটা কিছু খেয়ে রাতে আর দুপুরে ভাত খাই। আমার তিনবেলা ভাত খেতে পছন্দ না। আর দেখো বাইরে দেখো কি গরম, এই গরমের মধ্যে শরীর একদম পুরো টায়ার্ড লাগে, কিছু বলার নেই। তারপর দেখো দুপুরে লাঞ্চ চলে এসেছিলো, এগুলি কাকিমুনিদের ঘর থেকে দিয়েছে, যেহেতু ওদের ঘরে খাই, মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। আর সেখানে সাজনা দিয়ে, সাজনাটা বাড়ির মানে আমাদের বাড়িতে সাজনা গাছ আছে, আর মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর দেখো যেখানে মানুষ নেই সেখানে মানুষের স্মৃতি রেখে আমি কি করব, এগুলি দেখলেই বুকের ভিতর আরও জানি কীরকম করে, মানে বুঝতে পারবো না, আমি বলে প্রকাশ করতে পারবো না যে এতটাই কীরকম লাগে। মানে আমার বাড়িটা এখন আর বাড়ি না, আমার বাড়িটা যেমন এখন একটা অনাথ আশ্রমে পরিণত হয়েছে। তো এই হলো আমার জামা কাপড়গুলি। আমার জামা কাপড়গুলি অনেক দিন ধরেই এলোমেলো করানো আছে। তো যেহেতু আমি একটা অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আমি কাজ করি, আমার প্রতিদিন এই জামাগুলির প্রয়োজন, তো তার জন্য আমি জামাগুলিকে সরিয়ে নিলাম। সরিয়ে আমি আমার জামাগুলিকে কাছেই রাখছি। আর এই বাস্কেটটা আমার বাবা কিনে দিয়ে গিয়েছিল। জামা কাপড় আমি ঠিকমতো গুছিয়ে রাখতে পারি না, এলোমেলো করে রাখি বলে। তো যেগুলি প্রতিদিন পরি এগুলিকে আমি এইভাবেই বাস্কেটের মধ্যে রেখে দিই। আর দেখো আমি মাকে কয়েকদিন আগে মতো নতুন সায়া মানে পেটিকোট বানিয়ে দিয়েছিলাম, তো এগুলি মা একদিনও গায়ে লাগায়নি। তো এগুলি এখন ঠাকুমা কাকে জানি দিয়ে দিচ্ছে। আর কিছু কাপড় চোপড় এখানে রেখে রাখলাম। মানে সুকেসটা খুলতাম ভালো, মানে আমার এত কষ্ট হচ্ছে, মানে এই সুকেসটার মধ্যে সবকটার মধ্যে মায়ের শাড়ি। দেখো আমি এখনও মায়ের শাড়ি আছে, আমি এগুলিকে যত্ন করে রেখে দিয়েছি। টুকটাক আমি রেখে দিয়েছি, কারণ একবারে তো মানুষটা নেই বলে মানুষটার স্মৃতিগুলি একবারেই মুছে ফেলবো এটা কিছুই নেই। মায়ের বিয়ের শাড়ি, বাবার বিয়ের পাঞ্জাবি, এগুলি আমি মোটামুটি এখনও আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। আর দেখো কত শাড়ি, আমি এগুলি সবসময় মাকে প্রতি আমি কিনে দিতাম, বাবা কিনে দিত। এগুলি কিছু শাড়ি আছে মা গায়েও লাগায়নি, তো কিছু রেখে আমি স্মৃতি রেখে সবগুলি কাকিদের দিয়ে দিলাম। তো ভিডিওটা কার কেমন লাগলো জানাবে। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করে দিলাম বন্ধুরা।